মিথ্যা মামলা যারা দিয়েছে, জুলুম যারা করেছে, জালেমদেরকে যিনি ছেড়ে দেন না তিনি কে? কয় কারণে জুলুম করে? চার কারণ। প্রথম কারণ টাকা। এই উনার বিরুদ্ধে যারা জুলুম করছে, টাকার গরমের কারণে জুলুম করছে। ওয়ামান ইয়াতামাদা আলান নাসি মাল্লা, কেউ যখন মনে করবে চারদিকে নেতা কর্মীর অভাব নাই, আমার নেতা, আমার কর্মী, আমার লোকজন, আমার জনবল, আমার প্রশাসন, তখনই বলে সব আমার, বাকি তোরা সব রাজাকার। এক শব্দের কারণে জালেমের পতন হয়ে যায়। ঠিক কিনা কন? মিলে মিলে এটি বহুত আগে ওয়াজ করে আমরা বুঝেছি, বুঝে নাই, শোনে নাই। তারা মনে করে আরে হুজুররা তো বলবেই, এত মনে করেন না, সব আমাদের। আসলে তো ঠিক তাই। 3 তারিখ যদি তাদের প্রত্যেকটা ওয়ার্ডের ওয়ার্ডের দায়িত্বশীল যাইত, আন্দোলনটা অন্যদিকে মন নিতে পারত। আল্লাহ সেইটা না করে আবাবিলের মতো ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বের করে ছাত্র আর জনতা মিলে এই বিশাল আন্দোলন দিয়ে জালেমের পতন এই জমিন আল্লাহ ঘটাই দিছে, ঠিক কিনা কর? এরপরে 3 নম্বরে ওমান ইয়াতামাদা আলা আকলিহি দাল্লা, কেউ যখন বুদ্ধি দিয়ে ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, ধর্মনিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠা করতে যাবে, কেউ যখন বাংলাদেশের সংস্কৃতিকে ডুবায় দিবে, ছেলে মেয়ে মেয়ে ছেলে হয়ে যাওয়ার প্রক্রিয়াকে নিশ্চিত করে দিবে, স্কুলে স্কুলে ছাত্র শিক্ষক মেয়ে সহ একসঙ্গে নাচ গান করবে, এমন আকল বিরোধী কাজ যখন আপনি করবেন, আপনাকে যিনি পাগল বানায় দিবেন তিনি কে? এই জন্য 16 বছরে আমরা দেখছি একটা পিলার ধাক্কা নিয়ে বলছে পিলার ভেঙে গেছে, বলছে বিএনপির লোকেরা, বিএনপি আর জামাত মিলা ধাক্কা ধাক্কি করে এই পুরা বিল্ডিংটা ফালাই দেওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনি একটু চিন্তা করেন, এই মানুষগুলোর কি আসলে মাথা ঠিক আছে না? তার কয়টা ছিঁড়েছে? 7টা ছিঁড়েছে। আপনারা মনে করছেন তার কি আর 7টা আছে? চিন্তা করেন, একটা ব্রেনের ভিতরে আল্লাহ কত তার দিছে, তাদের সব তারের জয়েন থাকলেও ইসলামের বিরুদ্ধে আমার মনে হতো এদের তার সব ছিঁড়ে গেছে, ঠিক কিনা বলে? এরপরে আমার ভাইয়েরা 4 নম্বরে ওয়ামান আলা সুলতানিহি যাল্লা। কেউ যখন মনে করবে চেয়ার একবার পেয়েছি, জীবনে আর কোনোদিন চেয়ার হাতছাড়া হবে না। আমরা 2041-এর ভিশন দিব, 2041 পর্যন্ত সুপার গ্লু লাগাই দিছি চেয়ারে। এই রকম যারা মনে করবে, টেনে হিচড়ে তাদেরকে ক্ষমতা থেকে নামাবে। নামানোর সময় গরম গরম ভাত থাকবে, 40 মিনিট সময় পর্যন্ত হাতে থাকবে না। ঠিক নেই? এবার শোনেন আমাদের কাজ কি। ওয়ামান ইয়াতামাদ আলাল্লাহি, যারা আল্লাহর উপরে ভরসা করেছে, 16 বছর যারা সবর করেছে, ফালা কল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দল্লা ওয়ালা জাল্লা, এদের কোনো চিন্তা নাই, হকের উপরে থাকেন, হক বিজয়ী হবে, জালেমের পরিণতি ভয়াবহ হবে। যেই ট্রাইব্যুনাল করে নির্দোষ মানুষকে ফাঁসি দিয়েছে, ওই ট্রাইব্যুনালে তাদের জন্য দড়ি তৈরি হয়ে আছে।
ঠিক নেই? এই রমজানের আগে আপনাদেরকে বলবো, জুলুমটা ছেড়ে দেন। জালেমরে যিনি মাফ করে না রমজান মাসেও, তিনি কে? এরপর আপনারা বলেন না অপরাধ কি করছি, অপরাধ কি করছি মানে এত এত মানুষরে আপনি মারার পরে আপনি অপরাধ খুঁজে পান না। শয়তানও তো আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি তো শুধু এদ্দুর কইছিলাম, খলাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আমারে আল্লাহ আপনি বানাইছেন আগুন দিয়া, তারে বানাইছেন মাটি দিয়া, আল্লাহ সেজদাটা করি কেমনে?
ফাসাজাদাল মালাইকা কুল্লুহুম আজমাউন, সবাই সেজদা করলো, শয়তান করে নাই। এজন্য শয়তান হয়ে গেল বিতাড়িত মারদুদ। আপনি যদি অপরাধ স্বীকার করতেন, কিছু মানুষ তো আপনারে ভালোবাসতো।
ওই দিনও যদি একটু আইসা কান্নাকাটি করতো যে আহারে আমার দেশ, এত কিছু করলাম, দেশটা থেকে আমি এখন প্রবাসে আছি, কত কষ্টে আছি, ও আমার জাতি, আমি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিন, যদি এরকম বলতো, কিছু মানুষের মনে তো মহাব্বত আসতো। ওই দিনও কইতেছে আমার কি অপরাধ?
এই জন্যই মাহফিলে বলি, জুলুম ছেড়ে দেন। কারো উপরে জুলুম করে থাকলে হাত ধরে বলেন, ভাই অন্যায় করে ফেলেছি, জুলুম করে ফেলেছি, তোমার গায়ে আঘাত করে ফেলেছি। ইন্তেকালের আগ মুহূর্তে নবীজি সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, মান কানাত মিন কিবালি মাযলামা, কারো উপরে যদি জুলুম করে থাকি, ফালিয়াক্তাস মিন্নি ক্বাবলাল কিসাসি ইয়াউমাল কিয়ামা, কারো উপরে যদি তিল পরিমাণ কোন জুলুম করে থাকি, আমার উপরে প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহর আদালতে প্রতিশোধ হওয়ার আগে এখনই প্রতিশোধ নিয়ে নাও। সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেছে। ও নবী, নিজে না খেয়ে খাবার তুলে দিয়েছেন, নিজে আঘাত সহ্য করে আমাদেরকে আপনি আঘাতের সামনে যেতে দেন নাই, নিজে আঘাত সহ্য করে আমাদেরকে আঘাতের সামনে যেতে দেন নাই, ক্ষুধার যন্ত্রণা সইলেন, আমাদের সঙ্গে কত কষ্ট করলেন। নবী আপনি কেমন করে আমাদের উপরে জুলুম করবেন? নবীজি আল্লাহকে বললেন, আল্লাহ সাক্ষী থাকেন, আমার কোন সাহাবীর সঙ্গে এক মুহূর্তের জন্য কোনো জুলুম করি নাই। সাহাবাই কেরামের ভিতরে খোলাফায়ে রাশিদিন হযরত ওমর ফজরের সময় ছুরি দিয়ে আঘাত করেছে, খাবারগুলো পেট থেকে বের হয়ে যাচ্ছে, কিছু খাওয়ালেই পেট থেকে বের হয়ে যায়। ওই মুহূর্তে তিনি দাঁড়ায়া কষ্ট করে সবাইরে বললেন, আমার একটু কথা বলতে দাও। সবাই অবাক হয়ে গেছে। বললেন, কারো উপরে যদি কোনো জুলুম করে থাকি এখনই প্রতিশোধ নিয়ে নাও, আমি ওমর মনে হয় আর দুনিয়ার বুকে থাকবো না, আমার উপর থেকে প্রতিশোধ নাও।
জুলুম এত মারাত্মক, এত ভয়ঙ্কর। এই মাহফিলে যারা বসছে, অন্যায়ভাবে কাউকে ঘাড় ধাক্কা দিছেন, থাপ্পড় মেরেছেন, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করেছেন, বোনের হক মেরে দিয়েছেন, ইয়েতিম ভাগিনাকে ঠকিয়েছেন, আজকে মাফ চেয়ে নেন। আল্লাহ যদি মাফ করে দেন, তাদের কাছে মাফ চেয়ে নেন। যদি তারা মাফ করে দেন, আপনি জেনে রাখেন যিনি মাফ করে দিবেন তিনি কে? তিন শ্রেণীর মানুষ গেছে। বলেন, এক নাম্বার কি? জোরে, এক নাম্বার কি? দুই নাম্বার কি? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে, মাশাআল্লাহ, হিংসা। তিন নাম্বার কি? সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। চার নাম্বারে আকুন বিওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে যেই সন্তান খারাপ ব্যবহার করবে, এমন সন্তানকে যিনি মাফ করবেন না, ক্ষমা করবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? এবার একটু আমি আপনাদেরকে প্রশ্ন করি, এখন আমরা পিতামাতার সাথে বেয়াদবি করার সংখ্যা দিন দিন বাড়ছে না কমছে? কিছু হইলেই ছেলে পেলে বলে, ধর কি বুঝবা তুমি। তো বাপও চিন্তা করে যে আসলে তো আমি আগের যুগের মানুষ, আমি আর কি বুঝবো, আমার ছেলে সব বুঝে। হায় রে, ধমকটা যে আপনি দিলেন বাপেরে, আজ থেকে 30 বছর আগে বাপের ধমক দিত, এটা একেবারেই ছিল না বললে চলে। বাপ যে জায়গায় বসতো ওই জায়গায় ছেলে গিয়ে বসতো না যে আব্বা এই জায়গায় বসছে। মা যে জায়গায় বসতো ওই জায়গায় ছেলে গিয়ে বসতো না, আব্বা। আর এখনকার সময়টা এমন, সময়ের তো কোনো দোষ নাই, দোষ তো আমাদের চরিত্রের, দোষ তো আমাদের নিজেদের। এমন অবস্থা এখন অধিকাংশ মানুষের ভিতরে দেখবেন প্রতিনিয়ত পিতা মাতার সঙ্গে বেয়াদবি করতেছে, ঠিক কিনা বলে? কিছু হইলেই ধমক দিয়ে কথা বলে, পিতা মাতারে ধমকায়। বিদেশ গেলে বুঝবেন, প্রবাসে থাকলে বুঝবেন, প্রবাসীদের আসলে কোনো দেশ নাই। যখন প্রবাসীরা প্রবাসে যায় তখন সবাই বলে আজনাবি, মানে অপরিচিত লোক। বাংলাদেশে যখন আসে তখন আমরা বলি বিদেশি, মানে ওর কিন্তু আসলে কোনো দেশ নাই। কষ্টের পর কষ্ট করে। আমি নিজে 5 বছর মিশরে পড়াশোনা করেছি। ঈদের নামাজটা পড়ে কাঁদতে কাঁদতে অনেক সময় বালিশটা ভিজে যেত, মনে হতো আহারে মা কত সুন্দর সেমাই পাক করে ঈদের সময় খাওয়াতো, সে মা আজকে হাজার হাজার কিলোমিটার দূরে।
যাদের মা নাই কল্পনা করেন, ঈদের সময় কেউ আর এখন পিঠা বানায় খাওয়ায় না। মায়ের স্নেহ ভালোবাসা মিশ্রিত আলু গাঠি আর কোনোদিন কেউ রান্না করে খাওয়ায় না। কত রকমের রান্না, আলু গাঠির ভিতরে একটু গোশত দিয়ে রান্না, কত আইটেমের খাবার মায়ের মতো যত্ন করে কেউ খাওয়ায় না। খাওয়ার সময় সন্তানের চেহারার দিকে কেউ তাকায় থাকে না। যেই মা যেই বাবা এত আদর করে, ওই মা বাপের জায়গা অনেক সময় গোয়াল ঘরে হয়। আপনার স্ত্রীর কারণে মা বাপরে ঘরে জায়গা দেন নাই, গোয়াল ঘরের পাশে ছোট্ট একটা চৌকির মধ্যে মা বাপকে ঘুমাতে দিয়েছেন। একটা বার কল্পনা করবেন, ছোট্ট চৌকির ভিতরে মা বাপ ঘুমায় কোনো অভিযোগ করে না। কিন্তু একটা বার আপনি ভাববেন, আপনার মা তো সেই মা, ছোট্ট পেটের ভিতরে কত নড়া নড়লেন, কত লাথি মারলেন, মা সহ্য করেছে, পেটের ভিতরে জায়গা করে দিয়েছিল। যেই মা এত আপন করে লালন পালন করলো, আপনি পেশাব করে দিছেন, মা সকালবেলায় উঠে এই কোমর পর্যন্ত কনকনে শীতের ভিতরে ধুয়ে নামাজ পড়েছে। আপনি একবার চিৎকার মেরেছেন, মায়ের ঘুম ভেঙে গেছে, খাবার আপনার জন্য রেডি করেছে। বিয়ের পরে স্বামী কত বলে একটু ওঠো, স্ত্রী উঠতে চায় না, ঘুম ছাড়তে চায় না। যেই না মাত্র সন্তান হয়েছে, একটা বার সন্তান কাঁদতে দেরি হয়, মায়ের ঘুম ভাঙতে দেরি হয় না। যেই মা সন্তানের এই পরিমাণ মহব্বত করেছে, এমন মায়েরই যদি আপনি ভুলে যান, বাপের যদি ভুলে যান, আপনারে যিনি ভুলে যাবেন তিনি কে?